কথাগুলা কিছু ক্ষেত্রে হয়তো আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দ্বিতীয় আয়াতে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন দেখার জন্য যে আমাদের মধ্যে কর্মে কে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন দেখার জন্য যে আমাদের মধ্যে কর্মে কে উত্তম। এই মৃত্যুর প্রেক্ষাপটে পবিত্র কোরআনের অন্য এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করো অথচ তোমরা ছিলে মৃত। অর্থাৎ আমরা অনস্তিত্বে ছিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন। আমরা মৃত ছিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন জীবন দিয়েছেন? আমরা তো মৃত ছিলাম, কেন জীবন দিয়েছেন? জীবন দিয়েছেন পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা করার জন্য? যে আমাদের মধ্যে কর্মে কে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন না যে আমাদের মধ্যে কে বেশি আমল করতেছে, বলছেন যে আমলের মধ্যে কে উত্তম বেশি। এখন প্রশ্ন হলো যে আমি কেন উত্তম আমল করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ বনি আদমকে মৃত অবস্থায় রেখেছিলেন, অতঃপর পার্থিব জগৎকে জীবন বসবাস করার ও আখিরাতকে প্রতিদান ও চিরকাল অবস্থান করার স্থান বানিয়েছেন। দেখুন, বার্তা খুবই পরিষ্কার, দুনিয়া সামান্য সময় বসবাস করার স্থান, আখেরাত প্রতিদান পাওয়ার এবং চিরকাল থাকার জায়গা। এখন আমাদেরকে যদি উত্তম প্রতিদান পেতে হয় তাহলে আমাদেরকে আমলে উত্তম হতে হবে। এই এতগুলা কথা এজন্যই বললাম, বর্তমান সময়ে অনেক আমল করতেছে এমন মানুষের অভাব নেই, অথবা বেসিক অনেক আমল করতেছে যেগুলো না করলেই নয়, এরকম মানুষও অনেক আছে। কিন্তু উত্তম আমল করা, অর্থাৎ আমার আমলটুকু বিভিন্ন ইজমের মাধ্যমে, সেকুলারিজম, বর্তমান বিভিন্ন থিওরি, এইগুলার মাধ্যমে আমার আমলটা নষ্ট হয়ে যাচ্ছে কিনা এইদিকে আমাদের একটু ফোকাস দেওয়া প্রয়োজন। এখন আমাকে যদি এইদিকে ফোকাস দিতে হয় তাহলে আমাকে এই দিকটা খুঁজতে হবে। তার আগে আমাকে বুঝতে হবে যে আমাকে এই দুনিয়ায় পাঠানো হয়েছে সামান্য সময়ের জন্য, আমাকে প্রতিদান দেওয়া হবে দুনিয়ার কাজের উপর ভিত্তি করে আখিরাতে, এবং এটা চিরস্থায়ী। এই থিঙ্কিংটুকু, এই চিন্তাটুকু যদি আমাদের মধ্যে আমরা ধারণ করতে না পারি, এই চিন্তাটা যদি আমাদের মধ্যে আমাকে নাড়া না দেয় যে আমাকে এইখান থেকে চলে যেতে হবে, তারপর আমাকে প্রতিদান দেওয়া হবে, তাহলে আমি খুঁজবো না যে কীভাবে উত্তম আমল করতে হয়, তাহলে আমি খুঁজবো না যে কীভাবে আমার আমলটুকুকে সেভ করতে হয়। যদি আমি এই থিঙ্কিং নিয়ে আসতে পারি, ইনশাল্লাহ আমি তাওহীদের রাস্তা পেয়ে যাব, ইনশাল্লাহ আমি উত্তম আমল করার রাস্তা পেয়ে যাব। না হলে বর্তমান সময়ে বিভিন্ন সাম্য, সাম্যের কথা বলে বা বিভিন্ন রাইটসের কথা বলে, এগুলোর কথা বলে দেখা যাবে যে আমাদের, আমরা অনেকগুলা আমল করতেছি কিন্তু আমার আমলটা, আমার আমলটা আমি বাঁচাতে পারতেছি না। তো যদি আমাকে আমার আমল বাঁচাতে হয় তাহলে আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে জানতে হবে, জানার জন্য আগ্রহ তৈরি করতে হবে, জানার জন্য নিজের দিলকে পরিষ্কার করতে হবে যে আমি আসলেই জানতে চাই, আমি আসলেই বুঝতে চাই, আমি আসলেই আখিরাতে উত্তম প্রতিদান পেতে চাই। যদি আমার মধ্যে এই সেন্স না আসে তাহলে কোনো ফায়দা নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أن نحن المسلمون قادمون.